বাংলাদেশে বর্তমানে ChatGPT ব্যবহার করেন না এমন ধরনের মানুষ আসলে খুবই খুঁজে পাওয়া যায় না। এই ভিডিওটা যারা দেখতেছেন তারা আসলে সবাই কিন্তু ChatGPT ব্যবহার করে থাকেন বিধায় এই ভিডিওটা আপনি দেখতেছেন। যেহেতু ChatGPT subscription কেন দরকার, আপনার বিভিন্ন কাজে দরকার। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি বিজনেস করে থাকেন, আপনি যদি মনে করেন ডক্টর হয়ে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সবারই হচ্ছে মূলত হচ্ছে ChatGPT মানুষ বর্তমানে ব্যবহার করে এবং প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, সকল কাজে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ChatGPT সাবস্ক্রিপশনটা মানুষ আপগ্রেড করে থাকেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে খুব সহজেই ChatGPT subscription bKash, Rocket, Nagad দিয়ে আপনি কিনবেন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনি সাবস্ক্রিপশনটা পেমেন্ট করার মাধ্যমে কিভাবে পাবেন সে পুরো প্রসিডিউরটা আমি আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আপনাদের ChatGPT subscription নেওয়ার জন্য প্রথমে আপনারা সার্চ করবেন লাইভ সেবা বিডি, ঠিক আছে? উপরে বানানটা দেখেন, লাইভ সেবা বিডি দিকে সার্চ করবেন। এখানে দেখেন চারশো চুরানব্বইটা রিভিউ আছে। আপনারা চাইলে এখান থেকে রিভিউগুলো দেখতে পারবেন। এই যে এখান থেকে রিভিউ সেকশনে গেলে এখান থেকে নতুন রিভিউগুলো দেখতে পারবেন। এই যে নতুন নিউ রিভিউতে এখানে গেলে দেখতে পাবেন একদিন আগেও তারা হচ্ছে এখানে প্রোডাক্ট সেল করছে বা এ ধরনের রিভিউ দিয়েছে বা এরকম আছে, ঠিক আছে? এই যে দেখেন প্রতিনিয়ত তাদের হচ্ছে এখানে রিভিউ আছে। সো আমরা এটা না দেখি, যেহেতু এটা একটা ওয়েবসাইটটা হচ্ছে ট্রাস্টেড একটা ওয়েবসাইট লাইভ সেবা বিডি, তো আমরা একটু নিচের দিকে যাই, এখানে যাই, লাইভ সেবা বিডি ওয়েবসাইটে যাই। সো এখানে ওরা দিয়ে রাখছে আমাদের গুগলে রিভিউ চেক করেন, এখানে ক্লিক করলে ওই রিভিউ সেকশনে নিয়ে যাবে, ঠিক আছে? এখানে আসার পরে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এখান থেকে, ঠিক আছে? আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই যে এখানে আছে ChatGPT, এখান থেকে ChatGPT click করেন। ChatGPT click করার পর আপনি হচ্ছে কত টাকার হচ্ছে প্যাকেজটা নেবেন সেটা এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে বিস্তারিত লেখা আছে ChatGPT plus নেওয়ার জন্য এখান থেকে অবশ্যই ChatGPT plus available থাকতে হবে। সো আমি এখানে যদি ক্লিক করি, দেখেন এটা ChatGPT, এটা শেয়ার, ঠিক আছে? শেয়ার মানে হচ্ছে একই অ্যাকাউন্ট অনেকজনে ব্যবহার করবে। আর পার্সোনাল যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে এটা বাইশশো টাকা পড়বে। আর এইটা ChatGPT plus two monthly, এটাও এইটাও শেয়ার, ঠিক আছে? এটা আমার সম্ভবত মানে একটু ভালো, এটা চাইলে এটা নিতে পারেন। সো আমি আজকে এইটা নিব ধরেন, ঠিক আছে? তো এখান থেকেও আপনারা হচ্ছে এই যে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়ার পর ধরেন এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কেউ কেউ কল দিয়েন না, এটা এমনিতে একটা নাম্বার আমি ইনপুট করলাম, ধরেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যদি বাই নাওতে ক্লিক করি তাহলে আমাকে এখানে নাম, এখানে আমার নাম, তারপর হচ্ছে এখানে আমার ইমেল। সো এটা দেওয়ার পরে এই নিচের দিকে আসলে আপনি এখানে বিকাশ নাম্বারটা দেখতে পাবেন, ঠিক আছে? বিকাশ নাম্বারটা দেখার পর আপনি যে নাম্বার থেকে টাকাটা দিবেন এখানে হচ্ছে নাম্বারটা দিবেন, এরপর ট্রানজ্যাকশন আইডিটা দেওয়ার পরে প্লেস অর্ডার দিলে হবে। এর থেকে বেটার একটা আইডিয়া আমি আপনাকে দিচ্ছি। এই যে এখানে ক্লিক করবেন হোয়াটসঅ্যাপের নিচের দিকে, এখানে ক্লিক করার পর তারপর তাদের এখানে চলে যাবে যে এইটা আসবে। আমি অলরেডি কিন্তু তাদেরকে এস এম এস করছি, এখানে কিন্তু একটা কিনছি অ্যাকাউন্ট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এটা দেখেন, আমি প্রথমে কিভাবে কিনছি তাদের থেকে সেটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে যে এস এম এসটা আসছে হাই লাইভ সেবা বিডি, এইটা অটোমেটিক্যালি ডিটেক্টেড হয়। তারপর আমার চ্যাটজিপিটি সাবস্ক্রিপশন লাগলে জি ভাইয়া কত মান্থের, আমি বললাম যে এক মান্থের, পরে ভালো হলে আরও নেব। আপনি চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, যেটা আমি আপনাকে দেখালাম। শেয়ার অ্যাকাউন্ট দুই চারশো পঞ্চাশ আর হচ্ছে বাইশশো হচ্ছে যেটা হচ্ছে আসে সেটা পার্সোনাল, আপনি বাদে কেউ ব্যবহার করবে না, এরকম একটা অ্যাকাউন্ট দেবে তারা, চ্যাটজিপিটি প্লাস অ্যাকাউন্ট। তো এরপরে তারা হচ্ছে আমাকে পেমেন্টের ডিটেলস দিল, আমি তাদেরকে টাকা সেন্ড করলাম চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর আমাকে এই যে দেখেন চ্যাটজিপিটিটা তারা এক মাসের জন্য দিয়ে দিল। আর এই ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, যদি তারা টাকা পয়সা মেরে দেয় জাস্ট হচ্ছে আমার ভিডিওটি এসে কমেন্ট করবেন, আমি আপনার টাকা হচ্ছে আদায় করে দেওয়ার ইয়া করবো। এত হচ্ছে জোর দিয়ে বলতেছি কারণ কি তাদের হচ্ছে গুগলের রিভিউ আছে, ঠিক আছে, নাহলে হচ্ছে বলতাম না। এই যে লাইভ সেবা বিধি রিভিউ দিয়ে যে চার্জ করেন তাহলে দেখবেন আপনার এই যে এখানেও ট্রাস্ট পাইলটে অনেকগুলো রিভিউ আছে এবং গুগলে অনেকগুলো রিভিউ আছে। এই যে এইগুলো ট্রাস্ট পাইলটের রিভিউ, আর গুগলে আছে সম্ভবত প্রায় চারশো চুরানব্বইটার মতো রিভিউ আছে, ওই যে চারশো চুরানব্বইটা। এভাবে খুব সহজেই আপনারা চ্যাটজিপিটি সাবস্ক্রিপশন লাইভ সেবা বিডি ডট কম থেকে নিতে পারবেন। আর কোনো সমস্যা হলে আমার এখানে এসে কমেন্ট করবেন, আমি আপনাকে সমস্যা সমাধান দেওয়ার ট্রাই করব।